পেঁয়াজু রেডি মিক্সে আমি এক্সট্রা করে শুধু একটা উপকরণ ব্যবহার করি, তাতেই আমার পেঁয়াজু সারা দিন থাকে ক্রিস্পি এবং খাস্তা। আমার তৈরি পেঁয়াজু মিক্স কিন্তু রোদে দিতে হবে না, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া মাত্র 30 মিনিটে আজকে আপনাদেরকে এই পেঁয়াজু মিক্স তৈরি করে দেখাবো, যেটা কিনা আপনারা 1 থেকে 2 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর রোজার মাসে এই পেঁয়াজু যদি আপনি সকালেও ভেজে রাখেন, বিকাল পর্যন্ত অর্থাৎ ইফতারের আগেও কিন্তু আপনি এই পেঁয়াজু পাবেন একবারে মুচমুচে। সব সময়ের মতো সহজভাবে রেসিপিটা শেয়ার করব, কারণ Ridoy Ferdous Khan channel মানে সহজ রেসিপি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি ছোলার ডাল, এখানে আছে 1 কাপ পরিমাণ। তার সাথে নিয়ে নিব মুগের ডাল, আমি এখানে 1/3 কাপ পরিমাণ ব্যবহার করেছি। আরও লাগছে আমার মসুরের ডাল, আমি এখানে 1/4 কাপ ব্যবহার করেছি। মসুরের ডাল সবসময় কম করে ইউজ করবেন, মসুরের ডাল বেশি করে ব্যবহার করলে কিন্তু পেঁয়াজু সফট হয়ে যায়, বেশি সময় ক্রিস্পি থাকে না। বাসায় রেগুলার পেঁয়াজুর জন্য আমি খেসারির ডালটা আসলে ব্যবহার করি না। খেসারির ডালটা রেগুলার খেলে দেখা যায় আমার গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, তবে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আর এই যে পেঁয়াজু মিক্সে আমি এক্সট্রা করে 1/4 কাপ পোলাওয়ের চাল ব্যবহার করি সবসময়। এটা করলে আপনি ইফতারের যদি 2-3 ঘন্টা আগেও পেঁয়াজু ভেজে রাখেন, তবুও আপনার পেঁয়াজু থাকবে একবারে ক্রিস্পি এবং খাস্তা। যাই হোক, আমি পানি চেঞ্জ করে করে এই ডালের মিশ্রণটা 3 থেকে 4 বার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত স্বচ্ছ পানি চলে আসছে। তো হয়ে গেছে। এখন যেটা করবো, একটা স্টেনারে এই পানিটা আমি ঝরতে রেখে দিব। একদম 5 মিনিটের মতো রেখে দিলেই ইনাফ, বেশি সময় রাখার দরকার নেই। এই পর্যায়ে ডাল এবং চালের মিশ্রণটা আমি যেটা করেছি, একটা ফ্রাইং প্যানে নিয়ে নিয়েছি। চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে এটা আমি ভেজে নিব। আপনারা চাইলে রোদেও দিতে পারেন, তবে রোদে দিলে 1-2 দিন ওয়েট করতে হয়। তবে আমার এই প্রসেসটা ফলো করে একদম 5 থেকে 6 মিনিটের মধ্যেই আপনার ডাল কিন্তু রেডি হয়ে যাবে। মানে ডালের ভেজা ভাবটা চলে যাবে আর ডাল একদম ঝুরঝুরে হয়ে যাবে। ব্যাস হয়ে গেছে। এখন এই মিশ্রণটা আমি সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন যেটা করব, এই যে ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। ব্লেন্ডার জারের মধ্যে সবটুকুই আমি নিয়ে নিব আর ডাল এবং চালের মিশ্রণটা আমি ব্লেন্ড করে নিচ্ছি।
এটা যে একদম পাউডার হতে হবে এমনটা কিন্তু না, একটু দানাদার থাকবে, আপনাদেরকে ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি।
তো হয়ে গেছে। এখন আমি যেটা করব, একটা এয়ারটাইট বক্সের মধ্যে বা কন্টেনারে এটা আমি ভরে রাখবো। এভাবে আপনার নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, 1 থেকে 2 মাস পর্যন্ত ভালো থাকবে, অথবা বাইরের টেম্পারেচারে এই প্রিমিক্স পেঁয়াজু প্রিমিক্স 7 দিনের মতো ভালো থাকবে। এখন পেঁয়াজু প্রিমিক্স থেকে আমি হাফ কাপ পরিমাণ নিয়ে নিলাম আর হাফ কাপ সমপরিমাণ পানি, অর্থাৎ গরম পানি কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। যেহেতু আমার হাতে কম সময় ছিল, তো একদম গরম পানি এখানে দিয়ে দিলাম। আর এটা আমি ঢেকে রেস্টে রেখে দিব মাত্র 10 মিনিট। তো 10 মিনিট পরেই দেখতেই পাচ্ছেন ডাল কিন্তু সমস্ত পানি সোক করে নিয়েছে। আর গরম পানি দেওয়ার কারণে আমার কিন্তু অনেক সময় ধরে ওয়েট করতে হয়নি, ডাল একদম দ্রুত ফুলে গেছে। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ধনিয়া পাতা, তার সাথে লাগছে কাঁচা মরিচ কুচি 2 টেবিল চামচ, আরও আমার লাগছে জিরা গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া 1/4 স্পুন, হলুদের গুঁড়া হাফ চা চামচ,
আরও লাগছে লবণ, আমি এখানে 1 চা চামচ ব্যবহার করেছি। আদা এবং রসুন বাটা মিলিয়ে 1 চা চামচ, কালো জিরা হাফ চা চামচ, আরও লাগছে আমার বেসন, এখানে আমি 1 টেবিল চামচ দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ একত্রে মেখে নিব। তার আগে পেঁয়াজটা হাত দিয়ে একটু ঘষে ঘষে মেখে নিতে হবে যাতে পেঁয়াজটা সফট হয়। তারপরে সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আর কোনো কাজ নাই, শুধু পেঁয়াজু বানাইতে হবে আর তেলের মধ্যে দিয়ে দিতে হবে। That's it. তেল আমি গরম করে নিয়েছি আর এভাবে একটা একটা করে পেঁয়াজু বানিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু সাবধানে দিবেন যাতে করে গরম তেল গায়ে ছিটে না আসে। আর পেঁয়াজু ভাজার সময় চুলার জাল থাকবে মিডিয়াম টু লো হিটে। এভাবে করলে পেঁয়াজু ভিতর পর্যন্ত কুক হয়ে যাবে আর অনেক ক্রিস্পি হবে। আলহামদুলিল্লাহ আমার পেঁয়াজু কিন্তু একদম রেডি। গরম গরম পেঁয়াজু খেতে যে কি পরিমাণ মজা লাগে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর এই যে দেখেন পেঁয়াজুটা আমি ভেঙে দেখাচ্ছি, ওপর থেকে একবারে ক্রিস্পি, ভিতর থেকে একদমই সফট। সো আজকের আমার রেসিপি ভালো লাগলে please give me a thumbs up. ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।